বাংলার বাড়ি নিয়ে আর গড়িমসি নয়, বাংলা আবাস যোজনা নিয়ে ফের কড়া নির্দেশ নবান্নের। যারা এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা পাননি তাদেরকে ঠিক কি কি করতে হবে, বাংলা বাড়ি প্রকল্পে কাজের অগ্রগতি কেমন হচ্ছে তা খতিয়ে দেখার নির্দেশ দিলেন মুখ্য সচিব। বাংলার বাড়ি প্রকল্পে সম্প্রতি দ্বিতীয় কিস্তির টাকা ছেড়েছে রাজ্য। বারো লক্ষ উপভোক্তার জন্য এই টাকা ছাড়া হয়েছে। একে একে টাকা ঢুকছে সমস্ত যোগ্য উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে জেলা ভিত্তিক রিপোর্ট হাতে এসেছে নবান্নের। সেই রিপোর্টে কি লেখা আছে বিস্তারিত জানার জন্য শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিওটি। এর পাশাপাশি এমনই গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে জেনে নিজের সার্বিক উন্নতি করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এর পাশাপাশি নিত্য নতুন ছোটখাটো আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যান এবং নিজেদের কোনো মতামত থাকলে সেটাও টেলিগ্রাম চ্যানেলে জানাতে পারেন। নিচে দেওয়া ডেসক্রিপশনের লিঙ্ক থেকে জয়েন হতে পারবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর গা ঢিলেমি নয়, বাংলার আবাস যোজনা নিয়ে ফের কড়া নির্দেশ নবান্নের। টাকা পেয়েও এখনো অনেকে ঘরে হাত দেননি। হ্যাঁ, এই প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে নবান্নের অন্দরে। তাই আর ঢিলেমি না দিয়ে এবার সরাসরি কাজের অগ্রগতি খতিয়ে দেখতে মাঠে নামছে জেলার আধিকারিকরা। এবার এমনই নির্দেশ দিয়েছে মুখ্য সচিব মনোজ পন্থ। বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া সত্ত্বেও ঘরের কাজ থমকে রয়েছে। এই নিয়ে বেশ কয়েকদিন ধরেই বেশ জল্পনা কল্পনা চলছে নবান্ন দপ্তরে। কেন বারো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির টাকা পেয়ে যাওয়ার সত্ত্বেও এখনো বাড়ি তৈরির কাজে হাতই দেননি, সেই বিষয়টি এবারে খতিয়ে দেখা হবে। এর পাশাপাশি যারা এই ধরনের কাজ করেনি এবং প্রশাসনকেও কেন করছেন না সেই বিষয়ে জানাননি, তাদের ক্ষেত্রে কিন্তু আইনি পথ নেবে প্রশাসনিক দপ্তর। বাংলার বাড়ি প্রকল্পে সম্প্রতি দ্বিতীয় কিস্তির টাকা ছেড়েছে রাজ্য সরকার। বারো লক্ষ উপভোক্তার জন্য এই টাকা ছাড়া হয়েছে। তবে দেখা গিয়েছে বহু উপভোক্তা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরেও লিন্টন পর্যন্ত কাজ তৈরি করেন, লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করেননি। আর কেউ কেউ তো ঘরের কাজে হাতই দেননি। কোনো কোনো উপভোক্তা রয়েছেন যারা অল্প কিছু কাজ, যেমন বাড়ির ভিত তৈরি করে রেখে দিয়েছেন। তাদের হয়তো কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যার কারণে বাড়ির কাজ আর এগোয়নি। তারা কিন্তু সরাসরি আমাদের টেলিগ্রামে দেওয়া হেল্পলাইন নম্বরে ফোন করুন এবং হেল্পলাইন নম্বরে ফোন করে নিজেদের কমপ্লেনটা জানান, না হলে কিন্তু সরকার জানতে পারছে না যে আপনি কেন বাড়ির কাজ এগোচ্ছেন না। অপরদিকে অনেকেই রয়েছেন যারা ঘরের কাজে এখনো হাত দেননি, তাদের কিন্তু সামনে বড় বিপদ আসতে চলেছে। উপভোক্তাদের অনেকেরই এমন মনোভাব নিয়ে অসন্তুষ্ট নবান্ন। তাই এই নিয়ে নজরদারি চালাতে এবং উপভোক্তাদের উৎসাহ দিতে আধিকারিকদের কড়া বার্তা দিলেন মুখ্য সচিব। এমতাবস্থায় সোমবার এই প্রকল্পের অগ্রগতি নিয়ে নবান্নে এক গুরুত্বপূর্ণ বৈঠক সারেন মুখ্য সচিব মনোজ পন্থ। বৈঠকের রিপোর্টে দেখা যায় প্রায় বাহাত্তর শতাংশ উপভোক্তা ইতিমধ্যেই লিন্টেন পর্যন্ত কাজ তৈরি করে ফেলেছেন, অর্থাৎ বাড়ি তৈরির লিন্টেন পর্যন্ত কাজ হয়ে গিয়েছে। যদি বাহাত্তর শতাংশ অর্থাৎ একশো শতাংশের মধ্যে যদি বাহাত্তর শতাংশের এই কাজ হয়ে গিয়ে থাকে, তাহলে বাকি মানুষরা কেন এই কাজ করছেন না সেটা কিন্তু জানার দরকার। বিশেষ করে কয়েকটি জেলার ক্ষেত্রে এই কাজ একেবারেই এগোয়নি, সেই রিপোর্ট সম্পর্কেও কিন্তু আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আর দেখুন, এই ধরনের তথ্য আপনার জানা থাকলে, আপনার আশেপাশের কোনো পরিচিত মানুষজন থাকলে অবশ্যই তাদের কাছে বিপুল পরিমাণে শেয়ার করুন, যাতে তারা এই ধরনের ভুল না করে এবং আইনি বেড়াজালের মধ্যে তাদের ঢুকতে না হয়। এর পাশাপাশি আপনাদের কোনো সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানান, আমরা কিন্তু বারে বারে কমেন্টের রিপ্লাই দিই সবাইকে। কিন্তু কমেন্ট করে জানার আগে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ভিডিওতে কিন্তু অনেক তথ্য থাকে যেগুলো আপনারা মিস করে যাচ্ছেন এবং সেই একই জিনিস আমাকে কমেন্টে জিজ্ঞেস করছেন। এরকম করলে রিপ্লাই পাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। তাই আপনারা আগে শেষ পর্যন্ত ভিডিও দেখুন এবং তারপরে নিজেদের যা যা প্রশ্ন রয়েছে সব একসাথে কমেন্ট করে আমাকে জানান, তাহলে আমি কিন্তু আপনাদের সমস্ত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তবে বাকি আঠাশ শতাংশ উপভোক্তা এখনো এই নির্মাণ কার্যে পিছিয়ে রয়েছে অনেকটাই। এবার সমস্যাটা কি হচ্ছে, কেন এই আঠাশ শতাংশ উপভোক্তা বাংলার বাড়ির কাজ এগোতে পারছেন না? সম্প্রতি বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি নিয়ে জেলাভিত্তিক রিপোর্ট হাতে এসেছে নবান্নের। সেই রিপোর্টে জানা গিয়েছে বহু জেলাতে এই প্রকল্পের অগ্রগতি সেরকমভাবে হয়নি। এরপরেই সোমবার নবান্নে বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করতে গুরুত্বপূর্ণ বৈঠক করেন মুখ্য সচিব। বৈঠকের সামনে আসে প্রায় বাহাত্তর শতাংশ উপভোক্তা বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢোকার পর লিন্টেন পর্যন্ত বাড়ি কিন্তু করে ফেলেছেন, বাকি আঠাশ শতাংশ এই অংশ পর্যন্ত নির্মাণ করতে পারেননি। আবার অনেক উপভোক্তা বাড়ি নির্মাণের কাজে হাতই দেননি। রিপোর্ট বলছে বারো হাজার চারশো বিয়াল্লিশ জন উপভোক্তা এখনো ঘরের কাজ শুরুই করেননি। এই বারো হাজার উপভোক্তার ঠিক কি সমস্যা হচ্ছে সেগুলো কিন্তু জানতে চাইছে নবান্ন। এমনকি একত্রিশশো চুয়ান্ন জন উপভোক্তা এখনো নির্মাণের কোনো সামগ্রী জোগাড়ই করতে পারেননি। তাদেরই বা কি সমস্যা হচ্ছে, কেন নির্মাণের সামগ্রী জোগাড় করতে পারছেন না? প্রয়োজন হলে সরকার আপনাদের সাহায্য করবে। তাই আপনারা অবশ্যই আমাদেরকে জানান অথবা সরকারের কাছে জানান আপনাদের সমস্যাগুলি।
নবান্ন সূত্রে জানা যাচ্ছে, বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতির ক্ষেত্রে সবথেকে পিছিয়ে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা। এই জেলায় মোট উপভোক্তার সংখ্যা হলো এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ জন। অর্থাৎ বুঝতেই পারছেন, দেড় লাখেরও বেশি উপভোক্তা এই প্রকল্পে আবেদন জানিয়েছিলেন, অথচ এর মধ্যে তিরাশি হাজার তিয়াত্তর জন উপভোক্তা লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ করে ফেলেছেন। অপরদিকে একত্রিশশো চুয়ান্ন জন উপভোক্তা বাড়ি নির্মাণের কোনো সামগ্রী জোগাড়ই করেননি। তাহলে বুঝতেই পারছেন, যদি এই তিরাশি হাজার তিয়াত্তর জন মানুষের বাড়ি লিন্টেল অবধি হয়ে যায়, তাহলে আপনাদের যারা এই একত্রিশশো চুয়ান্নের মধ্যে রয়েছেন তাদের কেন হচ্ছে না? বৈঠকে উঠে এসেছে বেশ কিছু জেলায় ধীর গতিতে কাজ হচ্ছে। এই অবস্থায় মুখ্য সচিব পঞ্চায়েত দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন, নির্মাণে বিলম্ব হওয়ার কারণগুলি চিহ্নিত করে উপভোক্তাদের উৎসাহিত করতে হবে। এর জন্য আধিকারিকদের বেশ কিছু নির্দেশ দিয়েছেন তিনি। এমনকি বাড়ি বাড়ি গিয়ে কাজ খতিয়ে দেখতে বলা হয়েছে আধিকারিকদের। অর্থাৎ এবার কিন্তু যথেষ্ট তৎপরতার সাথে পঞ্চায়েত এবং মিউনিসিপ্যালিটির আধিকারিকরা এই কাজ করবেন। যে সমস্ত জেলায় কাজ পিছিয়ে রয়েছে সেই সমস্ত জেলার আধিকারিকদেরও আরও বেশি তৎপর হতে বলা হয়েছে। অপরদিকে আধিকারিকদের আরও কড়া নির্দেশ দিয়েছে মুখ্য সচিব। এই অবস্থায় মনোজ পন্ত স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ঘর তৈরিতে বিলম্বের কারণ খুঁজে বার করতে হবে, উপভোক্তাদের মনোবল বাড়িয়ে তুলতে হবে, প্রয়োজনে ঘরে ঘরে কাজের অগ্রগতি দেখতে হবে, পিছিয়ে থাকা জেলার আধিকারিকদেরও তৎপর হতে হবে। পাশাপাশি দ্বিতীয় কিস্তির টাকা যারা পেয়েছেন তাদেরকেও বাড়ি তৈরির কাজে অগ্রগতি নিয়ে তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দিচ্ছি, দ্বিতীয় কিস্তির টাকা, অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে ষাট হাজার টাকা আপনারা পাবেন, যাদের লিন্টেল অবধি কাজ হয়ে গিয়েছে তাদের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু এই মাসের মধ্যেই ঢুকে যাবে। সরকারের তরফ থেকে, নবান্নের তরফ থেকে টাকা কিন্তু ছাড়া শুরু হয়ে গিয়েছে। এই টাকা কিন্তু এই মাস, অর্থাৎ জুন মাসের কথা বলছি, জুন মাসের মধ্যেই আপনাদের কাছে ঢুকে যাবে। অপরদিকে যাদের পিডাব্লিউএল লিস্টে নাম রয়েছে, পিডাব্লিউএল মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্ট, বাংলার বাড়ি প্রকল্পের পিডাব্লিউএল লিস্টে আপনাদের যাদের নাম রয়েছে তারা বারবার কমেন্ট করছেন, আমি তাদের বারবার বলছি শেষ পর্যন্ত ভিডিও দেখুন, তবেই আপনারা সঠিক তথ্য জানতে পারবেন। তো পিডাব্লিউএল যারা রয়েছেন তারা কিন্তু নাম আগে লিস্টে চেক করবেন। লিস্টে চেক করার জন্য এখানে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারেন, অথবা এন্ড স্ক্রিনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ট্যাপ করেও দেখে নিতে পারেন। পিডাব্লিউএল যে লিস্ট রয়েছে সেই লিস্টে আপনারা নাম দেখুন। যদি আপনাদের নাম থাকে, ব্লক অনুযায়ী নাম শেয়ার করা হয়েছে, সেই নাম যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনাদের এই জুন মাস চলছে, জুন থেকে জুলাই মাসের মধ্যে আপনাদের টাকা ঢুকে যাবে। প্রত্যেকটা ভিডিওতেই আমি এই কথা বলছি, তাও দেখছি অনেকে কমেন্ট করে জানতে চাইছেন, তাই তাদের জন্য আবারও সুনিশ্চিত করে দিচ্ছি, জুন মাস দু হাজার পঁচিশের জুন মাস থেকে জুলাই মাসের মধ্যে আপনাদের পিডাব্লিউএলদের টাকা ঢুকে যাবে এবং দ্বিতীয় কিস্তির যে টাকা ঢুকবে সেটা কিন্তু এই বছর দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা ঢুকে যাবে। সরকারের তরফ থেকে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, তাই একদমই চিন্তা করবেন না, কোনো টেনশন করার কোনো দরকার নেই। সরকার কিন্তু যথাসময়ে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে এবং টাকা পাঠিয়ে দিলে আপনাদের কিন্তু বাড়ি নির্মাণের কাজ যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে হবে। আপনাদের আশেপাশের সবাইয়ের কাছে এই ভিডিও পৌঁছে দিতে বিপুল পরিমাণে শেয়ার করুন, তবেই আপনার পাশের মানুষটি জানতে পারবেন এই বাংলার বাড়ি প্রকল্প সম্পর্কে।